হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের কাশ্মীরের পাঁচ নম্বর দিনের ভ্রমণ। আজকের প্ল্যানটা একটু অন্যরকম, মানে আমরা যেই প্ল্যান করে এসেছিলাম সেই প্ল্যানটা থেকে আমরা একটু সরে গিয়ে অন্যরকম প্ল্যান করেছি। কারণ আমাদের ড্রাইভার দাদা আমাদের বলেছিল যে আমরা যে প্ল্যানটা করেছি সেটাই কিন্তু আমরা আরও একটা এক্সট্রা জায়গা ঘুরে নিতে পারবো। আমরা ন দিনের প্ল্যান করেছিলাম, কিন্তু আমাদের প্ল্যানটা সাত দিনের। তাই আমাদের ড্রাইভার দাদা আমাদের হেল্প করে বলল যে চলো তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব। তো সেই নতুন জায়গাটা আজকে নয়, সেটা আমরা কালকে যাব। আর আজকে আমরা যাচ্ছি দুধপাথরি। আজকের প্ল্যানটা আমাদের শুধুমাত্র দুধপাথরি যাওয়ারই ছিল, কিন্তু দুধপাথরি থেকে তাড়াতাড়ি ব্যাক করে যাওয়ার কারণে আমরা আরেকটা জায়গা যেটা কালকের ছিল সেটা ভিজিট করে নিয়েছিলাম। সেটা কি সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পারবে। কাশ্মীরের সৌন্দর্য নিয়ে নিশ্চয়ই কিছু নতুন করে আর বলার নেই। যেখানেই দেখছো সেখানেই মনে হচ্ছে যে এত সুন্দর দৃশ্য হয়। আমরাও দেখে ঠিক এরকমভাবেই শকড হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর দৃশ্যও হয়, এত সুন্দর জায়গাও হয়। হুম, যাক গিয়ে দেখতে পেরেছি, মনের শান্তিটা পূরণ হয়েছে, সেটাই অনেক। দুধপাথরি কিন্তু আজ থেকে মোটামুটি চার পাঁচ বছর আগে পর্যন্ত এতটা বেশি পপুলার ছিল না, এটাকে অফবিট বলেই ধরা হতো। কিন্তু কোভিডের পরে এইটা একটা নতুন রূপ নিয়েছে। কোভিডের পর থেকে কিন্তু এই জায়গাটা ভালো ভিড় হওয়া শুরু করেছে। তাই এইখানেও এই যে খচ্চরের চল আছে, বাইকের চল আছে, যে স্নো বাইকটা আমরা সোনমার্গে করেছিলাম সেই স্নো বাইকটা এখানেও চলছে। এখানে বরফটা তুলনামূলক সোনমার্গ আর গুলমার্গের থেকে অনেকটাই কম।
আমাদের ঘোড়া করবে নাকি? ও মা গো, ঘোড়া আর করবো না। কেদারনাথে একবার ওই ঘোড়া করে বরফের মধ্যে স্লিপ কাটতে থেকে আর ঘোড়ার প্রতি ভক্তি উড়ে গেছে।
কিন্তু এখানকার সিনিক বিউটিটা খুব ভালো। এখানকার যে গ্রিনারি ব্যাপারটা আছে, এটা যদি তোমরা জুন মাসে বা জুলাই মাসে এসে দেখো তাহলে যা দেখছো তার দশ গুণ বেশি ভালো দেখতে পারবে।
রিকু, এই ঘোড়াটা দেখো, এই ঘরটা দেখো, ওই দেখো, এই এটা দেখো, ও এইরকম অনেকগুলো আছে।
এখানের ওয়াশরুমগুলোও কুড়ে ঘরের মতন করে সাজানো। আর এইখানে এই জিনিসগুলোই দেখতে ভালো লাগে। এখানে ইট পাথরের জিনিসের থেকে তুমি খড় মাটির জিনিস বেশি পাবে, আর সেই জিনিসগুলো মুগ্ধ করার মতন জিনিস।
আর মনে হচ্ছে চারিদিকটা যেন কেউ রং তুলি দিয়ে এঁকে রেখেছে, আর আমরা ওইখানে পিঁপড়ের মতন গিজগিজ করছি। ঠিক ওই দূরের পাহাড়টা আর সামনে যে গাছগুলো আছে, এই জিনিসটাই আমরা ছোটবেলায় আঁকতাম। এত হাওয়া চলছিল এখানে, পুরো ঠান্ডা কনকনে হাওয়া, তাই যা বলেছি কিছুই শোনা যায়নি। পরে ঘরে এসে দেখছি যে ও বাবা, অডিওটা তো ঠিকভাবে শোনাই যাচ্ছে না, তাই এখানে ভয়েস ওভারটা দিতে হলো। এখানে আমি বলছিলাম যে এইখানে মানে দুধপাত্রিতে যে হাওয়াটা চলছে সেই হাওয়াটা বরফ না থাকলেও সোনমার্গের থেকে অনেক বেশি ঠান্ডা। তবে গুলমার্গে যেটা পেয়েছিলাম তার থেকে অবশ্যই বেশি নয়। গুলমার্গে অত্যন্ত মানে কম টেম্পারেচার পেয়েছিলাম, আর সেখানকার হাওয়াটা পুরো কনকনে ছিল। সেরকমও কনকনে নয়, কিন্তু কিছু কমও নয়। তো আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানে কিন্তু চা আর ম্যাগিটা আমাদের ম্যান্ডেটারি ছিল। আর চা আর ম্যাগি আমরা প্রত্যেকটা জায়গাতে খাচ্ছিলাম, এখানেও খেয়েছিলাম। শরীরটাকে গরম রাখার জন্যে কিন্তু চা আর ম্যাগি সবাই খাচ্ছিল। আর এই দেখো আমরা যাচ্ছি আর এটা দেখছি যে এইখানে ঘোড়াগুলো কিভাবে নোংরা করে রেখেছে পুরো রাস্তাটা, পটি করে রেখেছে, আর সেইগুলো পরিষ্কার করার কিন্তু কেউ নেই। তো এইভাবেই পুরো মাঠটা, পুরো জায়গাটা নোংরা হয়ে আছে। আর এই নোংরাগুলোর জন্যই বরফ এখন অনেক তাড়াতাড়ি গলে যায়। আগে কিন্তু পুরো এপ্রিলটা বরফ থাকতো অনেক আগে পর্যন্ত, কিন্তু এখন ওই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক দূরে গিয়ে পাওয়া গেছে। তারপরে আরও যদি দূরে যেতে চাও আরও সেরকম বরফ পাবে যেরকম বরফ তোমরা সোনমার্গে দেখেছো। কিন্তু আমরা আর উঁচুতে উঠিনি, আমরা এইখানেই ভিউটা এনজয় করছিলাম আর অনেক ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করছিলাম, তাই আমরা আর ওপর দিকে যাইনি। আর এই যে যে জলটা দেখছো এটা কিন্তু অনেক ওপর থেকে আসছে, এটার কোনো শেষ আমি এইখানে অন্তত দেখতে পাইনি। নিশ্চয়ই আগে গিয়ে আছে, আস্তে আস্তে করে বরফটা গলছে আর এই জলটা চলেই যাচ্ছে নিচের দিকে। একটু দূরে গিয়ে আমরা একটা জায়গা পেয়েছিলাম যেখানে একটু টাইম ল্যাপস করেছিলাম। এই টাইম ল্যাপসটা আমি দিলাম ইচ্ছে করেই যে আমরা এই কষ্ট করে এই টাইম ল্যাপসটা যখন করেছি তখন কিন্তু বেশ ওয়েদারটা ছিল, মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছিলো, আবার মাঝে মাঝে মনে হচ্ছিল রোদ আসছে। তো তোমরা যদি কাশ্মীর যেতে চাও আর যদি কোনো প্ল্যান চাও তাহলে আমাদের কমেন্ট করো, আমরা কিন্তু একটা প্ল্যান সেভাবে বলে দেবো। কারণ আমরা যে প্ল্যানটা করেছিলাম সেটা কিন্তু নিজেরাই করেছিলাম, কোনো ট্যুর পার্টির সাথে আমরা যাইনি। আর নিজেরা প্ল্যান করার ফলে আমাদের কিন্তু এক্সট্রা এক দুটো দিন চলে গেছে, যেইটা তোমরা অন্য অন্য জায়গা ঘুরে নিতে পারবে, অনেক অফবিট জায়গা আছে সেগুলো ঘুরে নিতে পারবে।
আর তোমাদের বলছিলাম না যে কালকের প্ল্যানটা আমরা আজকে করে নিয়েছি, শিকারা রাইডের প্ল্যান আমাদের কালকে ছিল, কিন্তু সেই প্ল্যানটা আমরা আজকেই করে নিয়েছি। কাল কারণ কালকে ডাকসুম বলে একটা জায়গা আছে, ওইখানে যাওয়ার প্ল্যান হয়েছিল। আর দুধপাথরি থেকে যখন আমরা শ্রীনগরের দিকে আসলাম তখন মনে হচ্ছে ঠান্ডাই নেই, আমাদের রীতিমতো ওই জ্যাকেট পরে গরম লাগছিল। রোদটা বেশ ঝলমলে ছিল, আর সেই ঝলমলে রোদের মধ্যে ডাল লেকের জলটা দুর্দান্ত লাগছিল দেখতে। মনে হচ্ছিল এই টাইমটাই একদম পারফেক্ট ডাল লেকে শিকারা রাইড করার জন্য। শিকারা রাইডে কিন্তু পার হেডের কোনো ব্যাপার নেই, ওখানে কিন্তু এক একটা বোটে এক এক রকমের প্রাইস আছে, যেটা তোমরা ওইখানে গিয়ে বার্গেনিং করতে পারবে। আমাদের পাঁচজনের ছিল, তাই পার হেড আমাদের পাঁচশো টাকা করে পড়েছিল, পঁচিশশো টাকা বলা হয়েছিল, আর ওরা বলেছিল পঁয়ত্রিশশো টাকা। তো আমরা বার্গেনিং করে হাজার টাকা কমিয়েছিলাম, আরও হয়তো কমানো যেত, কিন্তু সেদিনকে যে ভিড়টা ছিল ওই ভিড়টা দেখে কিন্তু ওরা আর কমালো না। যদি তোমরা চাও তাহলে আরও ভালো বার্গেনিং করতে পারো। আর শিকারা রাইড করতে করতে আমি কিন্তু একটা ড্রেস পরে নিয়েছিলাম, কাশ্মীরি ড্রেস, যেটা আমাকে ওখান থেকে বললো সবাই পরতে। তাই আমারও মনে হলো যে পরে দেখি, যখন এসেছি এতটা একটু কাশ্মীরি ড্রেস পরে পোজ দিই, ভিডিওগ্রাফি করি। তো ওখানে আমি অনেক এনজয় করলাম কাশ্মীরি ড্রেসটা পরার পরে। আর সেখান থেকে আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, যেটা যে জম্মু কাশ্মীর গভর্নমেন্টের একটা বাজার ছিল, মিনা বাজার, ওইখানে কিন্তু আমরা গিয়েছিলাম। আর ওই মিনা বাজারে আমি একটু, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো মিনা বাজার। এই মিনা বাজারে আমি কিন্তু এক দুটো শপিংও করেছি। তোমাদের বোর্ডটা বলে যাবে যে পাঁচ থেকে ছটা পয়েন্ট দেখাবে, সেই পয়েন্টগুলো যদিও তোমরা বুঝতে পারবে না কিছুই, তবে তার মধ্যে মিনা বাজারটা কিন্তু ইনক্লুডেড। এবারে মিনা বাজারে তুমি যেরকম টাইম লাগাবে, যদি আধ ঘন্টার বেশি টাইম যায় তোমার, তাহলে ওরা কিন্তু একশো টাকা করে পাঁচ মিনিটে অ্যাড করতে থাকবে। পাঁচ মিনিটে একশো টাকা, আবার পরের পাঁচ মিনিটে একশো টাকা, এরকম করে অ্যাড করতে থাকবে। তো আমাদের সেরকম কিছুই টাইম লাগেনি, অনেক তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছিলাম। ম্যাক্সিমাম আমাদের দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছে, সবারই এরকমই লাগে, দশ পনেরো মিনিটে পুরো বাজার হয়ে যায়, ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ মিনিট। তার থেকে বেশি ওখানে দাঁড়িয়ে চুজ করার মতো, বাজার করার মতো কিছুই নেই। তোমরা আলাদা করে যদি বলো যে আমি এখান থেকেই পুরো বাজারটা করব, বিশ্বাস করো করো না, কারণ ওইখান থেকে অনেকটাই কস্টলি পড়বে। যদি তোমরা পেহেলগামে গিয়ে বাজার করো তাহলে সেটা কিন্তু অনেকটা সস্তা পড়বে। তো শিকারা রাইডও আমাদের অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। আমাদের ড্রাইভার দাদা বলল যে তোমাদের মুঘল গার্ডেনটা ঘোরানো হয়নি, চলো মুঘল গার্ডেন ঘুরতে যাবে। তো আমরা তখনকার জন্য হ্যাঁ করে দিয়েছিলাম, কিন্তু খাবারের জায়গায় চা খেতে যেখানে গেছিলাম ওইখানে কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট চা খেতে বসেই পুরো সন্ধেটা নেমে এসেছিলো। আর সন্ধে নামার সময় কোনো গার্ডেনে যাওয়া মানে আমরা ঠিক মনে করলাম না, তাই আমরা আর ওইটা যাইনি। আলাদা করে দেখার মতো মুঘল গার্ডেনটা সেরকম কিছু নেই। আমাদের যা বললো যে এর থেকেও ভালো ভালো গার্ডেন তোমরা দেখে এসেছো, যেমন পরিমহলটা আমরা দেখে এসেছিলাম, তো ওটা আমাদের খুবই ভালো লেগেছে। তার জায়গায় মুঘল গার্ডেনটা না দেখলেও চলবে। আর বেলা পড়ার সময় ডাল লেকের সৌন্দর্যটা এইটা যেটা তোমরা দেখছো, এতটা ভালো লাগে, মনে হয় ওইখানেই বসে থাকি, সন্ধ্যাবেলা ওইখানেই বসে চা খাই, সন্ধ্যাবেলা ওখানেই বসে আড্ডা মারি। যদি পাশাপাশি একটা বাড়ি এখানে থাকতো তাহলে হয়তো আমি ডেলি বিকেলবেলা আসতাম আর সন্ধ্যাবেলা বাড়ি যেতাম। আজকের পুরো দিনটা খুব ভালোভাবে আমাদের কেটে গেল, বোঝাই গেল না কোথায় কি টাইম গেল না গেল, ভীষণ স্মুথলি কাটলো। ঠিক আমরা দুধপাত্রিও গেলাম, দুধপাত্রিতে গিয়েও কিছুক্ষণ সময় কাটালাম, নিয়ে ওখান থেকেও তাড়াতাড়ি চলে আসলাম, আবার শিকারা রাইড করলাম। শিকারা রাইড করে এই যে যেটা সাইডে দেখতে পাচ্ছ ওটা হলো মুঘল গার্ডেন। আর এই জায়গাটায় আমরা ডেলি দাঁড়াচ্ছিলাম চা বা কোনো স্ন্যাক্স খাওয়ার জন্য। এখানে কিন্তু তেলে ভাজা স্ন্যাক্সও তোমরা অনেক রকমের পেয়ে যাবে, প্লাস ইডলি, দোসা, বড়া, অনেক রকমের জিনিস আছে এখানে। এই মার্কেটটাতে অনেক অনেক কিছু আছে। ডাল লেকের অপোজিটেই এই মার্কেটটা। আর কাশ্মীরের যেগুলো পপুলার খাবার আছে, যেমন রিশতা বিরিয়ানি, ওদের ওয়াজওয়ান, তো ওইগুলোও তোমরা ওখানে পেয়ে যাবে। যারা খেতে ইচ্ছুক তারা অবশ্যই খেতে পারো, কিন্তু আমরা আর ওয়াজওয়ানটা ট্রাই করিনি। আমার স্পেশালি ইচ্ছে ছিল না, বাট আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল, আর আরও যে দুজন আছে তাদেরও ইচ্ছে ছিল, কিন্তু তারা আর ওয়াজওয়ানটা সেদিনকে ট্রাই করেনি, কারণ আমাদের ড্রাইভার দাদা বলেছিল যে পেহেলগামে একটা এমন জায়গাতে নিয়ে যাব যেখানে তোমাদের ওয়াজওয়ানটা আরও ভালো লাগবে, তাই আমরা ওখানে ছেড়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমি এটাকে এক্সটেন্ড করছি না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে তোমাদের নতুন একটা জায়গা দেখাবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।